S L S T nine ten eleven twelve new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হলো police verification nine ten eleven twelve, দুটো চাকরিতেই লাগবে। কীভাবে করবে এই POLICE VERIFICATION, কী কী দেখা হয়, কোথায় কোথায় যেতে হবে, কী কী ফর্ম তোমাকে ফিল আপ করতে হবে, এ টু জেড প্রসেসটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে এসএসসি সবার প্রথমে এসএসসি ওয়েবসাইটে জানিয়ে দেবে POLICE VERIFICATION শুরু হয়ে গেল। স্টেপ বাই স্টেপ জিনিসগুলো তোমরা বোঝার চেষ্টা করো। সবার প্রথমে এসএসসি জানিয়ে দিল POLICE VERIFICATION কিন্তু শুরু হয়ে গেল, নোটিশ দিয়ে দেবে। তারপর তোমাকে কি করতে হবে, এসএসসি ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে কিছু ফর্ম, POLICE VERIFICATION form তিনটা ডাউনলোড করতে হবে। তিনটা মানে সেট তোমাকে ডাউনলোড করতে হবে। মোটামুটি এক একটা সেটে তিন চারটা করে পেজ থাকে, এরকম মানে তিনটা সেট করতে হবে। তিনটা সেট কার কার? একটা তোমার ক্যান্ডিডেট কপি, একটা হচ্ছে লোকাল থানা যেটা ডিআইবি, যেখানে তোমার ভেরিফিকেশন হবে, আরেকটা হচ্ছে এসএসসি কপি, একটা এসএসসিকে দিতে হবে, এসএসসিকে দিতে যেতে হবে তোমাকে, মানে কলকাতায় যেতে হবে প্রত্যেকটা ক্যান্ডিডেটকে। এবার এ টু জেড এবার শোনো স্টেপ বাই স্টেপ। তাহলে এসএসসি নোটিশ দিল, নোটিশ দেওয়ার পর সেখান থেকে তোমরা একটা ভেরিফিকেশান ফর্ম ডাউনলোড করলে, POLICE VERIFICATION form download করলে তিন সেট ডাউনলোড করতে হবে, তিনটা, একটা তোমার, একটা লোকাল থানা, একটা হচ্ছে এসএসসি কপি, তিনটে তিনটে নিয়ে এসে এবার বাড়িতে তোমরা ফিল আপ করবে। ওখানে কী কী ফিল আপ করতে হবে, অনেক কিছু লেখা আছে পুলিশ ভেরিফিকেশানে, শুধু ক্রিমিনাল রেকর্ড নয়, অনেক কিছু দেখা হবে। যে ফর্মটা আছে সেই ফর্মে তিনটা ফর্মই তোমাকে ভোট পূরণ করতে হবে। অনেকগুলো করে পেজ থাকে, তিন থেকে চারটা পেজ থাকবে, মানে সেম সেট সেম কপি, কিন্তু তোমাকে তিনটা সেট পূরণ করতে হবে। ওখানে লেখা থাকবে তুমি মানে যত তোমার ডিগ্রি, যে ডিগ্রি দেখিয়ে তুমি এই ইলেভেন টুয়েলভ নাইন টেনের চাকরি পাবে, মানে ইলেভেন টুয়েলভ তো চাকরি হয়ে গেছে, তারপর নাইন টেনে ওদের আবার যখন ইন্টারভিউ হবে যারা চাকরি পাবে, তো যত ডিগ্রি শো করে তুমি চাকরিটা পেলে, যা যা তোমার আছে সেগুলো প্রত্যেকটা ফিল আপ করতে হবে। ওখানে লেখা আছে তোমার permanent address, present address, everything A to Z কিন্তু ওই তোমার ফর্মটাতে ফিল আপ করতে, তিনটে ফর্মই ফিল আপ করতে হবে, ঠিক আছে। ফিল আপ করার পর ওখানে অ্যাড্রেস থেকে শুরু করে তুমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, যা যা যত ডিগ্রি আছে, কোথা থেকে পাস করেছো, কবে পাস করেছো, ডেটও দিতে হবে। ডেট, কোন স্কুল, কোন কলেজ, কোন ইউনিভার্সিটি, কত সালে রেজাল্ট বেরিয়েছে, এভরিথিং এ টু জেড দিতে হবে।
এ টু জেড কত সালে বেরিয়েছে, কত তারিখে বেরিয়েছে, প্রত্যেকটা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে আর যত ডিগ্রি আছে তোমার, কলেজ থেকে শুরু করে স্কুল থেকে নাম, রেজাল্ট কবে বেরিয়েছে, এ টু জেড দিতে হবে। এইভাবে প্রত্যেকটা ফর্ম তোমাকে পূরণ করতে হবে। প্রচুর কাজ আছে, তিনটা ফর্ম তোমাকে পূরণ করতে হবে, অনেকগুলো করে পেজ আছে, বুঝতেই পারছো। সেম লেখা তিনটা পেজে পূরণ করতে হবে। একটা তোমার কপি, একটা থানাকে দিতে হবে, আর একটা এসএসসিকে নিজে তোমাকে দিয়ে আসতে হবে কলকাতায় গিয়ে। হলো তিনটা পূরণ করলে, তিনটা পূরণ করে তুমি এবার গ্যাজেটেড অফিসারকে দিয়ে তুমি তোমার প্রাথমিক কাজগুলো তুমি করে রাখলে। তিনটা পূরণ করে প্রাথমিক কাজ কি, কোনো গ্যাজেটেড অফিসারকে দিয়ে সেটা সিগনেচার করিয়ে নিতে হবে। ক্লিয়ার? সিগনেচার হয়ে গেল। সিগনেচার মানে অ্যাটাস্টেড করে নিতে হবে। অ্যাটাস্টেড হওয়ার পর এবার তোমার কাজ কি, এবার হচ্ছে তোমার কাজ তোমার লোকাল থানা, তোমার যেখানে বাড়ি, তোমার যে লোকাল থানা আছে সেটা ডিআইবি থানার আন্ডারে, প্রত্যেকটা থানার আন্ডারে একটা করে ডিআইবি সেক্টর আছে। ডিআইবি তারা হচ্ছে এই সমস্ত কাজগুলো করে, মানে ভেরিফিকেশান, ক্রিমিনাল রেকর্ড থেকে ক্রিমিনাল ভেরিফিকেশানগুলো যেগুলো কোথায় কোথায় আছে ওগুলো ইন্টারনাল ম্যাটার। তো তোমার হচ্ছে লোকাল থানা থেকে তোমাকে কিছুদিনের মধ্যেই তোমাকে কল আসবে, মানে ওরা তোমার সাথে যোগাযোগ করে নেবে, বাড়িতে ওরা লোক পাঠিয়ে দেবে, তোমার বাড়িতে ওরা লোক পাঠিয়ে দেবে। লোক পাঠিয়ে দিয়ে তোমাকে বলবে যে আপনি অমুক তারিখে আসুন, থানায় আসুন। থানার বলতে থানার থানার সেক্টরের পাশে ওদের একটা সেক্টর আছে যেটাকে বলে ডিআইবি সেক্টর, ওরা হচ্ছে ওই কাজটা করে, ভেরিফিকেশান পার্টটা, ঠিক আছে। তো ওরা ওখানে তোমাকে ডাকবে। তো ওখানে কিন্তু তোমার ডকুমেন্টস যখন ভেরিফিকেশন শুরু হলো, এসএসসি কিন্তু নিজেও কিন্তু ওখান থেকে অলরেডি তোমার সেম ডকুমেন্টস কিন্তু ওরা কিন্তু ওদের কাছে পাঠিয়ে দিয়েছে, ওদের কাছে পাঠিয়ে দিয়েছে তোমার সেম ডকুমেন্টস, ওরা তথ্য ওদের কাছে পাঠিয়ে দিয়েছে। কিন্তু পুলিশ এবার তোমাকে হচ্ছে ডাকবে। ডাকার পর তুমি গেলে, গিয়ে তোমাকে যাবতীয় ডকুমেন্টস যেগুলো তুমি শো করেছো, ফর্ম ফিল আপটা করেছো, সমস্ত কিছু ওরা কিন্তু তোমাকে জিজ্ঞাসা করবে কোথা থেকে করেছেন। যদিও তোমার লেখা আছে সব কিছু ফর্মের মধ্যে, তবুও ওরা জিজ্ঞাসা করবে। জিজ্ঞাসা করে বাকি যা যত তথ্য আছে সেগুলো কিন্তু নিয়ে ওরা একটা ফর্ম নিয়ে নেবে, তোমার একটা ফর্ম যে তুমি অ্যাটাস্টেড করেছো ওটা একটা নিয়ে নেবে, বাকি ডকুমেন্টসগুলো তোমার জেরক্স ওরা নিয়ে নেবে, এক কপি নিয়ে নেবে। নেওয়ার পর কিন্তু তোমার কাজ হয়ে গেল। এবার বিষয় হলো তুমি ভাবলে তো আমার তো কাজ হয়ে গেল, আমার মনে হয় পুলিশ ভেরিফিকেশান হয়ে গেল। না, তোমার পুলিশ ভেরিফিকেশান কিন্তু হয়নি। ওরা তোমাকে ডেকেছে, ডকুমেন্টস নিয়েছে, তোমার সামনে তো আর কিছু বলবে না, তোমার সামনে শুধু বলবে আপনি কোথা থেকে কোথা থেকে করেছেন, ডকুমেন্টস দেন, ভেরিফিকেশান ফর্ম দেন, তিনটার মধ্যে একটা কপি ওদেরকে দিতে হবে আর একটা কপি তোমার কাছে থাকবে। সেম কপি কিন্তু, সেম কপি যেটাতে তুমি এ টু জেড লিখেছো, তোমার বাড়ি থেকে শুরু করে তোমার যা যা যোগ্যতা সমস্ত কিছু লিখেছো যে ভেরিফিকেশান ফর্মটাতে, ওটাতে লেখা, ওটা একটা কপি ওরা নেবে, থানা নেবে, মানে থানা বলতে তোমার ডিআইবি সেক্টর, ঠিক আছে, ডিআইবি যে অফিসার যে এই পার্টটা দেখে, তো ওরা নিয়ে তোমাকে বলবে যে হয়ে গেছে, আপনি এবার যান। তো এবার ওরা কি দেখবে? এবার ওরা হচ্ছে তোমার তুমি যেখান থেকে যেখান থেকে পাশ করেছো সেই সেই যে সার্টিফিকেট সার্টিফিকেটগুলো তুমি অর্জন করেছো, সেটা মাধ্যমিক থেকে শুরু করে গ্র্যাজুয়েশন যত ডিগ্রি আছে তোমার, সেগুলো তুমি কি অসৎ উপায় অবলম্বন করে, মানে অসৎ উপায় অবলম্বন করে কি নিয়েছো কি, এই পার্টটা ওরা দেখবে, এই পার্টটা দেখবে। তুমি যে ডিগ্রিগুলো অর্জন করেছো কোথা থেকে নিয়েছো, কোন ইউনিভার্সিটি, কোন কলেজ, কোন স্কুল বা যত রকম মানে সংস্থা থাকে নিয়ে, সেই সংস্থাটা অথেন্টিক কিনা সেটা এবার ইন্টারনাল ওরা কিন্তু ভেরিফিকেশান করবে, ইন্টারনাল করবে, সেটা তোমাকে বলবে না। শুধু কি ওই ডকুমেন্টস ভেরি ওই ডকুমেন্টস, এটা তো নাম তো পুলিশ ভেরিফিকেশান, তাহলে ডকুমেন্টস ভেরিফিকেশান কেন করছে? ওদের কাজ দুটোই, ওরা তোমার ডকুমেন্টস, ওরা হচ্ছে ডকুমেন্টস ভেরিফিকেশান যে তোমার যে ডকুমেন্টসগুলো আছে এর পার্টটাও ওরা দেখবে, সঙ্গে তোমার আবার কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কি না সেটাও আবার দেখবে। মানে পুলিশ ভেরিফিকেশান মানে কি, তোমার যে ডিগ্রিগুলো শো করেছো সেটা অসৎ উপায় নাকি সেটা কে দেখবে? সেটা দেখবে ওরাই। ওরাই হচ্ছে তখন একদম ছানবিন করে প্রত্যেকটা ডিগ্রি কোথা থেকে তুমি যে তথ্যগুলো দিয়েছো মানে তোমার ভেরিফিকেশান ফর্মে সেগুলো ঠিক আছে কি না, ওরা ইন্টারনালভাবে প্রত্যেকটা সংস্থায় ওরা কিন্তু চিঠি পাঠাবে। চিঠি পাঠিয়ে তোমার নামে ওরা বলবে যে অমুক ক্যান্ডিডেট এ কি এই সালে পাশ করেছে, এ কি এই সালে পাশ করেছে, এরকম প্রত্যেকটা সংস্থাতে তুমি যত জায়গায় তুমি ডিগ্রি অর্জন করেছো প্রত্যেকটা সংস্থাতে ওরা সব কিছু পাঠিয়ে দেবে। পাঠিয়ে দিয়ে ওরা হচ্ছে সমস্ত কিছু যে দেখবে যে ঠিক আছে কি না। এই এটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশান, এই পার্টটা ওদেরও পার্ট, এই পার্টটাই ওদের। সঙ্গে পুলিশ ভেরিফিকেশান অনেকে ভাবছে তাহলে আর কোথায় ভেরিফিকেশান হলো না, এটা তো করবেই, সঙ্গে পাশে আবার তোমার দেখবে কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কি না। ক্রিমিনাল রেকর্ড বলতে মানে একদম প্রতিষ্ঠিত, মানে কোনো সাজাপ্রাপ্ত, তো এরকম ছোটো মোটো কেসে কোনো সমস্যা হয় না। ছোটো মোটো কেসে হয়তো কেউ মিথ্যা কেস দিয়ে দিয়েছে, এই ধরনের কেসে কোনো প্রবলেম হয় না চাকরির ক্ষেত্রে। একদম ভয়ঙ্কর কোনো মানে বড়সড় কোনো কেস হয়তো মানে প্রতিষ্ঠিত একদম আইনি স্বীকৃত সেরকম ছাড়া কোনো মানে কোনো প্রবলেম নেই পুলিশ ভেরিফিকেশানে, ঠিক আছে? ছোটো মোটো এগুলো যে কেউ মানুষকে আজকাল ফাঁসিয়ে দিতেই পারে, ঠিক আছে? তো এই ধরনের আমি যতটুকু জানি সেটাই আমি তোমাদের বললাম, ঠিক আছে? তো ছোটো মোটো কেসে কোনো সমস্যা হয় না। তো এই এই পার্টটা ওরা দেখবে, সঙ্গে ওদের কাছে বড় যেটা পার্ট সেটা হচ্ছে তোমার এই যে ডিগ্রিগুলো অর্জন করছো সেটা কিন্তু ওরা ইন্টারনালি তোমার কিন্তু চেক করবে, ঠিক আছে? তো এই কাজটা কিন্তু ওদের হয়ে গেল। ওরা কিন্তু তোমাকে বললো আপনি যান, হয়ে গেছে। দেখতে সিম্পল মনে হবে বিষয়টা, যে কিছুই তো করলো না, কয়টা ডকুমেন্টস নিল, একটু কথা বললো, ওইগুলো ব্যাস হয়ে গেল। কিন্তু ইন্টারনাল যে ম্যাটারগুলো সেটা আমি তোমাদের বললাম যে এরা বিভিন্ন তোমার সংস্থা কিন্তু ওদের কাছে বেশি ইম্পর্টেন্ট একটা, তুমি যে ডিগ্রিগুলো অর্জন করেছো সেটা অথেন্টিক কিনা সেটা ওরা কিন্তু দেখবে, ভালো করে চেক করে দেখবে। এমনকি ওরা চিঠি পাঠিয়ে দেবে প্রত্যেকটা সংস্থার কাছে যেখান থেকে যেখান থেকে তুমি অর্জন করেছো। এটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশানের পার্ট, ঠিক আছে? এটাই পুলিশ ভেরিফিকেশনের পার্ট। সঙ্গে পাশে হচ্ছে তোমার ক্রিমিনাল রেকর্ডটা অবশ্যই দেখবে। তো এই দুটো পার্ট কমপ্লিট হয়ে গেল, দেখে ওরা একটা কপি নিয়ে নেবে, তুমি চলে আসলে। এবার কিছুদিনের মধ্যে তোমার ডেট দেওয়া থাকবে যে অমুক তারিখের মধ্যে তোমার হয়ে গেলেই সেটা কিন্তু তোমাকে এক কপি, ওরা একটা কপি নিল, তোমার কাছে একটা কপি থাকবে, আরেকটা এসএসসি কপি সেটা কিন্তু তোমাকে কলকাতায় গিয়ে যে যার যেমন সময় ওই তারিখের মধ্যে এসএসসি মানে তোমার কলকাতায় গিয়ে দিয়ে আসতে হবে। ব্যাস, তোমার পার্ট কিন্তু কমপ্লিট, পুলিশ ভেরিফিকেশান কাজ কিন্তু কমপ্লিট। এটাই ছিল এ টু জেড প্রসেস। তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদেরকে শেয়ার করবে, যারা নাইন টেনে সামনে চাকরি পাবে তাদেরকেও কিন্তু অবশ্যই শেয়ার করবে, কারণ তাদেরও সেম প্রসেস।